নাম হলো তওবা। তওবা মানে কোনো কাজ করেছি, ভুল হয়েছে, সেটা থেকে ফিরে আসা, পুনরায় দ্বিতীয়বারে সেই কাজ না করা। এগুলি বেশি করে করতে হবে। আমরা তো মানুষ, আর বিশেষ করে যারা আমরা আল্লাহ পাকের গোলামি করি, ইবাদত করি, তাদের পিছনে শয়তান কিন্তু নাড়াচাড়া বেশি করে, যে ওই এই পথে না থাকতে পারে, এই পথ থেকে দূরে চলে যাক, গোমরা হয়ে যাক। একজন আলেমকে যদি মনে করেন শয়তান একটু লাড়াচাড়া করে সমাজে অসম্মান করতে পারে, তাহলে সাধারণ মানুষের বলে দেখো তোমরা আর কি করবা। যাই হোক, সর্বমূল কথা হলো আমাদেরকে তওবা করতে হবে প্রিয় ভাইরা। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বিইসাল মাসীর ইযা উলকু ফীহা সামিউ লাহা শাহীকান ওয়া হিয়া তাফুর। জাহান্নামীরা জাহান্নামে কারা যাবে? যারা আল্লাহ পাককে অস্বীকার করছে। এখন আমরা যারা মুসলমান আছি, ঈমান গ্রহণ করেছি, তারা মনে করতে পারি আমরা তো আল্লাহকে বিশ্বাস করছি, আমরা তো জাহান্নামে যাব না। না, আমরাও জাহান্নামে যাব। কেন? আল্লাহকে বিশ্বাস করেছি কি আল্লাহ আছে, কথা ঠিক না? ঈমানের স্তর হলো তিনটা। একটা হলো মুখে স্বীকার করছি, অন্তরে বিশ্বাস করেছি। মুখে স্বীকার করেছি একটা হয়ে গেছে, অন্তরে বিশ্বাস করেছি আল্লাহ আছে, তাকে ভয় করি, তিনি আমি যে কর্ম করি সেই কর্মের উপরে কিয়ামতের দিন আমাকে বিচার বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে, এটা বিশ্বাস করি। কিন্তু তৃতীয় নম্বরে যে কাজটা, যে আমলে পরিণত করা, আল্লাহ আছে। এখন জুমার দিন মনে করেন প্রত্যেকটা মানুষের উপরে জুমার নামাজ ফরজ। যারা কোরআন হাদিসের আলোকে আল্লাহ পাক যে নির্দেশ দিয়েছেন সেই আলোকে প্রত্যেকটা মানুষের উপর জুমার নামাজ ফরজ। এখন মনে করেন কোনো এক ব্যক্তি শুয়ে রয়েছে, শুয়ে শুয়ে মনে করে আরে আমার তো জুমার নামাজে যাওয়া উচিত ছিল, যাইতাম যদি, না গেলে তো পাপ হয়, এই গবেষণা করে, তার মানে দ্বিতীয় স্তরে তিনি আছে, আল্লাহ আছে, সে ভয় করছে, কিন্তু সে মূল স্থানে আসে নাই। আমাদের ভিতরে এই, এই যে তৃতীয় নম্বরের স্থানটা, তৃতীয় নম্বর, সেইটা হলো এক নম্বরের স্থান। এক নম্বরের স্থান মনে করতে হবে যে আল্লাহ আছে, বিশ্বাস করছে, সে কাজে কাজে পরিণত করতে হবে। যেমন কি টাকা দরকার, এটা যদি মানুষ বলতে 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 একদম শেষ হয়ে যায়, টাকা দরকার।